ঘরে আর এইবার পুজো এলো এক বছর ঘরে সব পুরো ছাই হয়ে গেল। কি যে আগুন ধরলো আমি নিজে চৌকি গদি বাড়ি সব চার হাজার টাকা সব পুরো ছাই হয়ে গেল।
আচ্ছা, ঘরে আগুন লেগে গেছিল।
ইয়ে আমি তো কালী পুজো দেখতে এসেছি, আমি জানি না, মা জানে, মা বিচার করবে। আমার যে সর্বনাশ হচ্ছে না, তুমি জানো নাকি করে কেন আসছি এইগুলো কিনা
আমাকে আর কিছু না, আমার তোমরাই আমার ছেলে, আর আমার কিছু চাই।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো। ঠিক আছে, আমি আসবো।
মারা গেছে, কে কে কাজ করতে পারবে, বোতলে কাজ করতে পারবে না, ডলার টাকার জন্য।
না না, আমি আসবো, কাঁদবেন না, আমি আসবো। হ্যাঁ, আমি আমি মানে কি বলুন তো, সবাইকে ইয়ে করি তো।
হ্যাঁ জানি।
বলুন কি বলছেন?
আমরা কিছু দিবা না নাকি? পূজার সময় আমরা কিছু পাবো না বলো? হয়তো কাপড় চোপড় দাও থাকলে।
আমি দিদাদের খাবার দিয়ে।
খাওয়া তো দাও, দেখি তো বুড়িদের তো খাওয়া দিয়ে পালায় যাও, আমরা বসে থাকি, আমাকে তো দাও না খাওয়া।
দেখুন সবাই, আমরা তো একটা মানে একটা ইয়ে থাকে না, ধরুন চার পাঁচ জনকে যাদের বলা আছে।
সেটা জানি, আমরা তো এখানে বসি তো, তুমি তো দেখো।
হ্যাঁ,
তাইলে আমি তো আর কোথাও যাই না।
না না
তাইলে আমি উনি পাশে পাশে আমি আছি তো তোমাদের।
না, মাঝে মাঝে থাকেন, মাঝে মাঝে থাকেন না?
না, মাঝে মাঝে না, আমি শোনো তোমাকে বলে দিচ্ছি, আমি প্রত্যেক রোববারে শনি রোববারে থাকি, শুক্রবারও থাকি, শুক্রবার উনি থাকেন না।
আচ্ছা আচ্ছা।
আমি সোমবার আসি না, সোম মঙ্গলবার আসি না, বুধবার আসি।
আচ্ছা,
আমার টাইম এটা, কারণ সবসময় বাবুটা পয়সা দেওয়ার জন্য বসে থাকে না, একটা টাইম আছে, টাইমের মধ্যে এইনারা সবসময় আসে, আমার সবসময় আসলে চলে।
আচ্ছা, হ্যাঁ সে তো ঠিক।
আমার ঘরে কেউ না থাকলে আমার ঘরে কাজ কর্ম করে চান মান করে দুটো রান্না করে খাই, শান্তিভাবে থাকি। আমাকে সোজা কথা, পেটে খিদে রেখে তোমার মিথ্যে তো বলে তো লাভ নেই। আমরা এখন বসেছি, চেয়ে চেয়ে খাই, কিছু করার নেই। কথা বুঝলে? চেয়ে চেয়ে খেলে দোষ থাকে না। হ্যাঁ, চুরি করে খাওয়াটা হচ্ছে মহাপাপ।
হ্যাঁ,
আমরা জানি, আমরা আমার স্বামী নাই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রাজচন্দ্র।
রাজচন্দ্রপুরে।
সবাই সবাইকে জিজ্ঞেস করবে, আমি বলেছি।
আচ্ছা,
পুলিশ পর্যন্ত চিনে গেছে, পুলিশ কিছু বলে না। আগে প্রথম প্রথম উঠিয়ে দিত, এখন আমি বসি তো, বাবু বলে বসো, তুমি বসো, আমাকে কেন ওঠাবে?
আচ্ছা আচ্ছা,
আমি জানি এখানে গরিব মানুষ, আমি আসি পেটে ধান্দা করতে, আমি কোথাও যাই না, আমি এখানেই বসি।
হ্যাঁ, আচ্ছা
তুমি দেখবে প্রত্যেক রোববারে তুমি আমাকে এখানেই পাবে। হ্যাঁ, আরেক বাবুরা ভাত দিতে এসছে, এখন স্বামী মারা গেছে তো, আর আমার ছেলেরা থাকে দেখে না, না কেউ দেখে না, কেউ দেখে না, তিনটের মধ্যে একটার মধ্যে কেউ দেখে না।
আচ্ছা। স্বামী নেই? স্বামী স্বামী মারা গেছে না? ছেলে ছেলে মেয়ে ছেলে মেয়ে থাকে দেখে না? কেউ দেখে না। তাহলে আপনি আলাদাই থাকেন?
আমি আলাদাই থাকি, ঘর ভাড়া এই পয়সা তুলে নিয়ে ঘর ভাড়া করে।
আচ্ছা, এইখান থেকেই মানে টাকা তুলে আপনি ঘর ভাড়া দেন, এখান থেকেই খান?
হ্যাঁ হ্যাঁ, আমার মতন কেউ একটু কেউ নাই। আমি সত্য কথা বলতে, তুমি আমার বাড়িকে চেক করে দিতে পারো, আমার বাড়িতে কোনো বাড়ি লিখে বাড়ি এলাকায় খালি জিজ্ঞেস করে মেয়ে ছেলেটা কি একা থাকে, তোমাকে কি উত্তরটা দেয় তুমি খালি শুনো।
আচ্ছা আচ্ছা,
বাড়ি লিখে বলবে, বাড়ি জানে আমার বাড়িতে কোনো আড্ডা নেই, আমি সেই ধরনের মেয়ে ছেলে, চেয়ে খাবো, তোমাকে নোংরামি করবো।
নোংরামি করলে সেখানে আর পথ পাওয়া যায় না, ভগবানের বিচার করবে।
কিন্তু ছেলে আপনার কটা? দুটো?
দুটোই ছেলে, দুটো হচ্ছে বড়টা বিয়ে হয়ে গেছে, আলাদা থাকে, সে তার বাচ্চা কাচ্চা নিয়ে সে ঘর ভাড়ায় থাকে, সে সম্পর্ক রাখে।
আচ্ছা, ছেলেও ঘর ভাড়া থাকে।
হ্যাঁ, আমাকে ঘর ভাড়ায় কপালে যে আমাকে জায়গা পাচ্ছি কোথায়, সে ঘর করে থাকবো।
আচ্ছা,
হ্যাঁ, তো পার্টির লোকে ঘুরলাম, আমাদের কেউ একটু জায়গা দিল না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পার্টিদের সঙ্গে ঘুরলাম এত বছর, লাস্টে দেখছি দূর কেউ কিছু করছে না, আমার মতন আমি রাস্তা ধরে খাই।
মানে আশেপাশে যারা পার্টি করে তাদের সাথে থেকেও মানে এখন তো আবাসনের ঘরটা দেয় তো ওই দিচ্ছে না, না
শোনো না, ও দিচ্ছে না গো, ওরা বলছে কি আমরা পাবো কোথায়, ঝগড়া হয়ে গেছে।
তো গরিব মানুষদের দেবে না তো দেবে কাদের?
হয়তো ঝগড়া হয়ে গেছে এই কথা নিয়ে, এই কথা নিয়ে খুব ঝগড়া হয়েছে। এই পার্টি থেকে বলেছে ওই পার্টিতে, তৃণমূলের পার্টির লোককে দুজনকে ধরেছে, কেউ জায়গা দিচ্ছে না। এক যদি আমি বড়নগর ভাড়া থাকতাম তাহলে আমার ওইখানে পার্টিতে ব্যবস্থা করতো।
হ্যাঁ,
আমার মেয়ে না, এই তো খাবো, আর এই যে দিলে আর সকালে কিছু খাইনি, চা পর্যন্ত খাইনি, পয়সা হবে তবে তো খাবো, ওই পয়সা হবে বাবুরা।
আচ্ছা, আজ দুপুরে দুপুরে খেয়েছেন কিছু? ঠিক আছে মা, ঠিক আছে। এই পাতা দিয়েছি, জল আছে, ওর পাশে নুন আছে, বাটির পাশে প্যাকেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, শোনো না, আমার কাছে আমি দেখো চায়া খাই, আমার কাছে আমার দুঃখ কেউ নেই। ঘরে আর এইবার পুজো এলো এক বছর ঘরে সব পুরো ছাই হয়ে গেল। কি করে যে আগুন ধরলো আমি নিজে, চৌকি গদি বাড়ি সব চার হাজার টাকা সব পুরো ছাই হয়ে গেল।
আচ্ছা, ঘরে আগুন লেগে গেছিল,
ইয়ে আমি তো কালী পুজো দেখতে এসেছি, আমি জানি না, মা জানে, মা বিচার করবে। আমার যে সর্বনাশ হচ্ছে না, তুমি জানো নাইটি করে কেন আসছি, এইগুলো কিনা দিয়ে তাই করে আসছে, কাপড় পরতে নাই, কিচ্ছু নাই, সব জ্বলে গেছে। কাপড় নতুন নতুন শাড়িগুলো গেলা বছর পেয়েছি, একটা শাড়ি যদি আমি ভোগ করতে পারি, একটা ভোগ করতে পারি, সব বললো তো ঘরে কিচ্ছু নেই, মাদুর বিছিয়ে নিচে।
সব পুড়ে গেছে।
বাবুরা বলছে, বাবুরা বলে ঠিক আছে তুমি যখন করছো তোমাকে আমি একটা শাড়ি দেবো, তোমাকে ব্যবস্থা করবো, তোমাকে একটা শাড়ি দেবো, সব বলেছি, বলে ঠিক আছে। আর আমাকে ছেলে দশ পঞ্চাশ টাকা একশো টাকা করে দিয়ে যায়। হ্যাঁ, ওই বাবুকে বলেছে যে রোববার একশো টাকা করে দেয়, বাবু বলছে ঠিক আছে তোমার ব্যবস্থা আমি করে দেবো। হ্যাঁ, চৌকি নেবে? আমি হ্যাঁ চৌকি দিলে ভালো হয়, নিচে শুনতে ঠান্ডা লেগে গেছে, তো সমান চান করে এসে চান। তা বললে ঠিক আছে তোমাকে আমি টাকা ধরে দেবো, তুমি কিনে নেবে, আমি তোমাকে টাকা কাউকে বলবো না, তোমাকে আমি তোদের দেবো।
আচ্ছা
কেন বললো? আমি সব ভেঙে বলেছি, আমার ঘরে খালি বাসন কোটা বেঁচে গেছে বলে বাসন কোটাতে নাড়াচাড়া করে, আর দুটো বালতি বেঁচে গেছে, আর কিচ্ছু নেই। বাড়ি মাদুর দিয়েছে, একটা চাদর দিয়েছে, পাতলা চাদর দিচ্ছে, গায়ে
ঠিক আছে মা, ওটা ওটা খেয়ে নেন। আমি আরো সবাই তো আছে, নাহলে সবার খাওয়া হয়ে গেলে আর খাবে না আমারটা।
না।
আমি ওটা খেয়ে নিই, আমি আসি, আবার আমি একদিন আসবো।
তুমি আসো, হ্যাঁ ঠিক আছে, তুমি আমাদের দেখো, তুমি আমার ছেলের মতো,
হ্যাঁ, আমি এসে হ্যাঁ আমি এসে আমি আপনার সাথে ভালো করে বসে কথা বলে যাবো।
হ্যাঁ হ্যাঁ দেখবে আমাকে, আর কিছু না, আমার ঠিক আছে, তুমি এই আমার ছেলে, আর আমার কিছু চাই না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি আসবো। ঠিক আছে, আমি আসবো।
মারা গেছে, কিছু কাজ করতে পারবে, বোতল।
কাজ করতে পারবো না দশ হাজার টাকার জন্য।
না না আমি আসবো, কাঁদবেন না, আমি আসবো। হ্যাঁ আমি আমি মানে কি বলুন তো, সবাইকে ইয়ে করি তো, হ্যাঁ আমি আসবো।
হ্যাঁ জানি, আপনি তোমরা বললেন, তুমি আমার হ্যাঁ দেখি তো তোমার ডাকলাম সেদিকে ফিরিয়ে গেল।
হ্যাঁ আমাকে তো দেখেন মনে হয় এখানে দেখতে পারেন না, এই সবাইকে ধরা থাকে না মা, সবাইকে না ধরলে ধরুন কাউকে আমি বলেছি না দিতে পারলে তো সে তো আমার জন্য বসে থাকবে না। তো আমি আপনাকে বললাম, আমি আসলে আপনাকে দিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো থাকুন, এটা খেয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ
আমি আবার এসে আপনার সাথে কথা বলে যাবো।
ঠিক আছে।
আচ্ছা।